হোয়াইট হাউস বিশ্বের সবচেয়ে শক্তিশালী অফিস। এখানে প্রতিটি পদক্ষেপ, প্রতিটি মুহূর্ত কঠোর প্রোটোকল এবং ঐতিহ্যের অদৃশ্য নিয়মে বাঁধা। একজন রাষ্ট্রপতির সময়সূচি অত্যন্ত সতর্কতার সাথে পরিকল্পনা করা হয়, যা জাতীয় এবং আন্তর্জাতিক ঘটনা প্রবাহের সাথে তাল মিলিয়ে চলে। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের ক্ষেত্রে সেই নিয়মগুলো প্রায়শই জানালার বাইরে ছুঁড়ে ফেলা হয়। ট্রাম্পের সপ্তাহ শুরু হয় প্রোটোকল ভেঙে। সোমবার ভোর ৫টা, মাত্র ৪ ঘণ্টা ঘুমের পর তিনি দিন শুরু করেন। তিনি এর চেয়ে বেশি ঘুমান না। বিছানা থেকে নামার আগে তার তিনটি জিনিস প্রয়োজন: দুটি পূর্ণপাত্র সাদা টিকট্যাক এবং একটি অর্ধেক পূর্ণপাত্র সাদা টিকট্যাক। কেন ঠিক এই বিন্যাস, তা এক রহস্য। ট্রাম্প একবার বলেছিলেন, এটি তার একটি রীতি, বিশেষ করে কোনো মহিলার সাথে কথা বলা বা তাকে চুমু খাওয়ার আগে। তার নাস্তার প্রয়োজন নেই। তিনি খবর পর্যালোচনা করতে পছন্দ করেন, তবে সেই খবর সাধারণ খবর নয়। নাটালি হার্প, তার মানব প্রিন্টার, তার জন্য চাটুকারপূর্ণ এবং ইতিবাচক প্রবন্ধগুলো ছেপে একটি লুলু লেমন ব্যাগে করে পৌঁছে দেন। তবে আজকাল তিনি অন্য মাধ্যমেও খবর পান, তার আইফোন। যার কাছেই তার নাম্বার আছে, সেই তাকে একটি আকর্ষণীয় শিরোনাম বা সোশ্যাল মিডিয়ার অনুকূল পোস্ট পাঠিয়ে দিতে পারে। কখনো কখনো ট্রাম্প যা দেখেন তা এতটাই পছন্দ করেন যে তিনি তার নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে শেয়ার করে দেন। যেমন ৪ এপ্রিল ২০২৫ সকাল ৮টা ২৫-এ তিনি আমেরিকা পাপা বিয়ার নামের একটি এক্স অ্যাকাউন্ট দ্বারা তৈরি একটি ভিডিও শেয়ার করেন। ভিডিওটিতে দাবি করা হয় যে ট্রাম্প ইচ্ছাকৃতভাবে শেয়ার বাজার ধসিয়ে দিচ্ছেন যাতে সুদের হার কমানো যায় এবং ওয়ারেন বাফেটের মতে এটি ৫০ বছরের সেরা অর্থনৈতিক পদক্ষেপ, এমন একটি দাবি যা বাফেটকে পরে অস্বীকার করতে হয়েছিল। এইভাবেই ট্রাম্পের সকাল শুরু হয়, এক ব্যক্তিগত এবং ফিল্টার করা তথ্যের বুদবুদের মধ্যে। এরপরে তিনি ফক্স নিউজ এবং ফক্স বিজনেস দেখেন। বিস্তারিত নীতিগত ব্রিফিংয়ের চেয়ে তিনি এভাবেই তথ্য পেতে বেশি পছন্দ করেন। তবে তার দিনটি শুধু তথ্য গ্রহণেই সীমাবদ্ধ নয়, এটি তার ব্যক্তিগত পরিচ্ছন্নতার আবেশ দ্বারাও নিয়ন্ত্রিত হয়। তার অদ্যালি সর্বদা একটি পিউরেলের বোতল বহন করেন এবং যখনই তিনি কারোর সাথে করমর্দন করেন, তখনই তার হাতে স্যানিটাইজার স্প্রে করে দেন। তার জীবাণু থেকে দূরে থাকার ইচ্ছাকে প্রশাসনের সকলকে সম্মান করতে হয়। ২০১৯ সালে তার ভারপ্রাপ্ত চিফ অব স্টাফ মিক মুলভানি টেলিভিশনে কাশির অপরাধে ওভাল অফিস থেকে বিতাড়িত হয়েছিলেন। এভাবেই ট্রাম্পের জগৎ তৈরি হয়, ব্যক্তিগত রিচুয়াল, পছন্দের খবর এবং কঠোর পরিচ্ছন্নতার নিয়ম দিয়ে। সকাল ৯টায় আনুষ্ঠানিক কর্মদিবস শুরু হয় প্রেসিডেন্টস ডেলি ব্রিফ বা পিডিবি দিয়ে। এটি দেশের সবচেয়ে গোপনীয় গোয়েন্দা তথ্যের সারসংক্ষেপ। জাতীয় গোয়েন্দা বিভাগের পরিচালক তুলসী গাবার্ড এটি প্রদান করার জন্য সেখানে উপস্থিত থাকেন। কিন্তু এখানেও ট্রাম্পের নিজস্ব নিয়ম চলে। প্রথমত, ব্রিফিংয়ের দর্শকের সংখ্যা আগের চেয়ে অনেক কম। গোয়েন্দা সম্প্রদায়ের প্রতি গভীর অবিশ্বাসের কারণে ট্রাম্প কঠোরভাবে সীমাবদ্ধ করেছেন কে এই ব্রিফিং শুনতে পারবে।
দ্বিতীয়ত, তিনি পূর্ণ নথি পড়ার চেয়ে মৌখিক ব্রিফিং পছন্দ করেন এবং বৃহৎ চিত্রের ওপর জোর দেন। তিনি সীমান্ত নিরাপত্তা, বাণিজ্য সম্পর্ক এবং নির্বাচনী জালিয়াতির মতো ব্যক্তিগত আগ্রহের বিষয়গুলো সম্পর্কেই বেশি শুনতে চান। ব্রিফিং শেষ হওয়ার পর দিনের বেশিরভাগ সময়ই কাটে এক্সিকিউটিভ টাইমে। এই শব্দটি তৈরি করেছিলেন তার প্রাক্তন চিফ অফ স্টাফ জন কেলি। এর অর্থ অলস সময় নয়, বরং এটি একটি অসংগঠিত সময় যেখানে রাষ্ট্রপতি টিভি দেখেন, ফোনে কথা বলেন এবং কোনো পূর্ব প্রস্তুতি ছাড়াই বিভিন্ন ব্যক্তির সাথে দেখা করেন। এই সময়টাতেই তার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কখনো কখনো সবচেয়ে বিশৃঙ্খল সিদ্ধান্তগুলো নেওয়া হয়। সোমবার এই এক্সিকিউটিভ টাইমের ফলাফল দেখা যায় আনুষ্ঠানিক পদক্ষেপে। অবৈধ অভিবাসনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা এবং চীনা আমদানির ওপর শুল্ক বৃদ্ধির মতো নির্বাহী অধ্যাদেশ প্রস্তুত করা হয়। ট্রাম্প এই আদেশগুলোতে স্বাক্ষর করেন বড় পরিসরে, ক্যামেরার সামনে, যা একটি রাজনৈতিক প্রদর্শনীতে পরিণত হয়। কিন্তু কখনো কখনো এই এক্সিকিউটিভ টাইম হোয়াইট হাউসের ভেতরেই ঝড় তোলে। বুধবার সকালে পিডিবি শেষ হওয়ার ঠিক আগেই ট্রাম্প ট্রুথ সোশ্যালে ঘোষণা করেন যে শেয়ার কেনার জন্য এখনই সবচেয়ে ভালো সময় এবং তিনি চীন বহির্ভূত শুল্কের ওপর ৯০ দিনের বিরতি ঘোষণা করছেন। এই খবরটি তার কর্মীদের জানার আগেই শেয়ার বাজারে ছড়িয়ে পড়ে, যা তাদের নীতি বাস্তবায়নের জন্য লড়াইতে নামতে বাধ্য করে। এইভাবেই ট্রাম্পের শাসন চলে, কিছুটা পরিকল্পিত, কিন্তু বেশিরভাগই স্বতঃস্ফূর্ত এবং অপ্রত্যাশিত। ট্রাম্পের এই অগতানুগতিক স্টাইল কেবল ইন্দ্রিত যে নীতিতেই সীমাবদ্ধ নয়, বিশ্বমঞ্চেও এর প্রভাব রয়েছে। মঙ্গলবার তিনি ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোকে ফোন করেন। আলোচনার বিষয় ছিল ন্যাটো এবং ইউক্রেনের তহবিল। দুজনের মধ্যে তীব্র মতবিরোধ হয়। আমরা ঠিক জানি না পর্দার পিছনে কি ঘটেছিল, কিন্তু পরে ম্যাক্রো ক্যামেরার সামনেই ট্রাম্পকে সংশোধন করে বলেন যে ইউরোপ ইউক্রেনের সাহায্যে ৬০% অর্থ প্রদান করেছে। প্রকাশ্যে একজন মিত্র রাষ্ট্রনেতার দ্বারা সংশোধিত হওয়া যে কোনো রাষ্ট্রপতির জন্যই অস্বস্তিকর। এটি ট্রাম্পের ব্যক্তিগত এবং প্রায়শই সংঘাতমূলক ডিপ্লোমাসির একটি উদাহরণ, যা ঐতিহ্যবাহী মিত্রদের সাথে সম্পর্ককে বারবার পরীক্ষার মুখে ফেলে। আন্তর্জাতিক কূটনীতির উত্তাপ আলোচনার পর ট্রাম্প প্রায়শই একান্তে সময় কাটান। তিনি হোয়াইট হাউসের সাউথ লনে থাকা একটি গল্ফ সিমুলেটরে যান, যেটি প্রেসিডেন্ট আইজেনহাওয়ার প্রথম স্থাপন করেছিলেন। এটি হয়তো তার প্রিয় মারালাগো নয়, তবে এটি তাকে চাপমুক্ত হতে এবং ক্যামেরার সামনে সুন্দর ছবি তুলতে সাহায্য করে। বৃহস্পতিবার রাষ্ট্রপতির মনোযোগ কেন্দ্রীভূত হয় তার আরেকটি ব্যক্তিগত প্যাশনে, নিয়মকানুন বাতিল করা, বিশেষ করে যে নিয়মগুলো তার ব্যক্তিগত আরামকে ব্যাঘাত ঘটায়। তিনি বাইডেনের পরিবেশগত নিয়ম কমানোর প্রতিশ্রুতি দিয়েছিলেন, যা আলোর বাল্ব থেকে শুরু করে শাওয়ারহেড পর্যন্ত সব কিছুকে প্রভাবিত করে। বাথরুমের নিয়মকানুন তাকে বিশেষভাবে বিরক্ত করে, কারণ তার একটি গুরুত্বপূর্ণ স্নানের রীতি আছে। ট্রাম্প তার গৃহকর্মীদের নির্দেশ দেন যে আইরিশ স্প্রিং সাবানের অবিচ্ছিন্ন সরবরাহ নিশ্চিত করা হয়। কিন্তু সবচেয়ে বেশি অদ্ভুত নিয়ম হল সাবানের বারগুলো ফেলে দেওয়ার অনুমতি নেই, এমনকি যদি সেগুলো হাতের তালুর মতো ছোট হয়ে যায়। এই মূল্যবান ব্যবহৃত সাবানগুলো পরে অন্য কোথাও ব্যবহার করা হয় কিনা তা এক রহস্য। একটি ছোট সাবানের বারের প্রতি এই মমত্ব রাষ্ট্রপতির শাসনের একটি অদ্ভুত প্রতীক, যেখানে ব্যক্তিগত পছন্দ এবং জাতীয় নীতি কখনও কখনও একাকার হয়ে যায়।
শুক্রবার ট্রাম্পের জন্য সপ্তাহের একটি অনন্য দিন। তিনি জনসাধারণের মনোযোগের কেন্দ্রবিন্দুতে থাকতে পছন্দ করলেও শুক্রবার তার প্রকাশিত সময়সূচি প্রায় খালি থাকে। এর কারণ হল তিনি এই দিনটি ব্যবহার করেন বন্ধ দরজার পিছনে কৌশল তৈরি করতে, কি করে তিনি সপ্তাহের সংবাদ চক্রকে আধিপত্য বিস্তার করবেন। তিনি জানেন তাকে কি করতে হবে। প্রথমে তিনি ওভাল অফিস ছেড়ে বাসস্থানে ফিরে যান এবং নিশ্চিত হন যে তার প্রয়োজনীয় সবকিছু প্যাক করা আছে। তারপর তিনি সাউথ লনে মিডিয়ার কয়েকটি প্রশ্নের উত্তর দিয়ে মারিন ওয়ানে ওঠেন। অভিজ্ঞ ট্রাম্প পর্যবেক্ষকেরা জানেন শুক্রবার রাতে অদ্ভুত কিছু সোশ্যাল মিডিয়া পোস্ট দেখতে হয় এবং এই সপ্তাহটিও তার ব্যতিক্রম নয়। আজ রাতে তিনি পোপ হিসেবে নিজের একটি কৃত্রিম বুদ্ধিমত্তার তৈরি ছবি পোস্ট করে দাবি করেছেন যে গ্যাসের দাম প্রতি গ্যালনে $1.98-এ নেমে এসেছে, যদিও আসল গড় $3.18। ট্রাম্পের পোপ নির্বাচিত হওয়ার সম্ভাবনা প্রায় শূন্য, কিন্তু এই পোস্টগুলো নিশ্চিতভাবেই লোককে সপ্তাহে তাকে নিয়ে কথা বলতে বাধ্য করবে। রাষ্ট্রপতির কোনো সরকারি গন্তব্য ঘোষণা করা হয়নি, কিন্তু সবাই অনুমান করতে পারে তিনি কোথায় যাচ্ছেন। মারালাগো, তার প্রিয় শীতকালীন হোয়াইট হাউস। তিনি যেখানেই থাকুন না কেন, তার কাজের রুটিন খুব বেশি পরিবর্তিত হয় না। দেরিতে ঘুমোতে যাওয়া, তাড়াতাড়ি ওঠা এবং তার অনন্য উপায়ে দেশ পরিবর্তন করতে প্রস্তুত থাকা। এইভাবেই শেষ হয় হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ট্রাম্পের একটি সপ্তাহ। এটি ট্রেডিশন, প্রোটোকল এবং পূর্বাভাস মেনে চলে না এমন জগৎ নয়। এটি এক ব্যক্তির ইচ্ছাশক্তি, তার ব্যক্তিগত অভ্যাস এবং সংবাদচক্র নিয়ন্ত্রণের এক নিরন্তর প্রচেষ্টা। একটা সপ্তাহ শেষ হয়, কিন্তু আরেকটা ঠিক একইভাবে শুরু হওয়ার অপেক্ষায় থাকে।